এভরিওয়ান, আজকে চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ছিল উনিশে মার্চ। তো আমি যাচ্ছিলাম সকাল সকাল রেডি হয়ে একটা জায়গায়, সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। সকাল সকাল মা ভাত করেছিল, আমরা সুন্দর করে স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর মায়ের সঙ্গে বসে অল্প কটা খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা যদিও খাওয়া যায় না, তাও খেয়ে নিলাম। তারপর আমি আর মা বেরিয়ে পড়লাম। তখন সকাল ছিল না, প্রায় সাড়ে নটা নটা এরকম বাজে। তো বেরিয়ে পড়লাম। আমরা গেছিলাম কৃষ্ণনগর, তো একটা কাজে, সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি কোথায়। প্রথমে একটা সোনার দোকানে ঢুকি আর এই জিনিসটা কিনি আমার বুনুর জন্য। তো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আজকে ছিলাম মায়ের একটা কাজে কোর্টে, তো সেখানে গিয়ে বাদাম খেয়ে সারাটা দিন অপেক্ষা করেছি আর তারপর মিষ্টি কিনে তারপর একটা আইসক্রিম খেয়ে বাড়িতে এসে এগরোল আর চিকেন সাটে খেয়ে দিনটা শেষ করি।